তবে ভিডিও শুরু করার আগে বলে দিই, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দাও। তোমরা কিন্তু ভিডিও দেখছো বাট লাইক করছো না, এতে কিন্তু আমি কিন্তু খুব ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি, কারণ যে পরিমাণ ভিউজ আসছে সেই পরিমাণ লাইকস আসছে না। তো তোমাদের একটা লাইক কিন্তু আমাকে খুবই ইন্সপিরেশন দেয়, অনুপ্রেরণা জাগায় ভালো কিছু কাজ করার জন্য। আর আমি মনে করি যে আমাদের ইউটিউব চ্যানেলে যে ধরনের ভিডিও পোস্ট হয় সেগুলো অবশ্যই মানুষের ভালো লাগার মতো ভিডিও, আংছাং ভুলভাল কোনো ভিডিও হয় না। বাংলা, বাঙালির ঐতিহ্য, কালচার, ট্র্যাডিশন সব কিছুকে নিয়েই আমরা এগিয়ে চলি, আমাদের ভিডিও পোস্ট করি আমাদের ইউটিউব চ্যানেলে। সুতরাং প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। শুরু করছি আজকের video. Hi guys, what's up, this is Biswajit. একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো, পুজোর আর বেশি দিন বাকি নেই, এই মুহূর্তে পুজোর ভিডিও চলছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকেও সিমিলারলি একটা নতুন ভিডিওর সঙ্গে উপস্থিত হয়েছি। দেখো, কথায় বলে দেবী যখন মর্তে আসেন, মানে আমাদের মা দুর্গা যখন মর্তে আসেন, তখন তিনি সাজগোজ করেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দার বাড়িতে, ভোজ খান কুমারটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে এবং রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। দেখুন, এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু একটা কলকাতার প্রাচীন প্রবাদ বা আমরা মুখে মুখে শুনে এসেছি। ইভেন আপনারা যারা আলীনগরের গোলকধাঁধা সিনেমাটি দেখেছেন, যেখানে অনির্বাণ ভট্টাচার্য এবং পার্নো মিত্র রয়েছে, সেখানে বর্ষিয়ান অভিনেতা মনুদা বলেছিল কুমারটুলি ঘাটের সামনে অনির্বাণ দাকে এই সিমিলার কথাগুলো আর কি, যে দেবী মর্তে এলে সাজেন শিবকৃষ্ণ দার বাড়িতে, ভোজন সারেন হচ্ছে অভয়চরণ মিত্রের বাড়িতে এবং অবশ্যই রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে।
ঠাকুরমশাই, মা খেতেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর মা সাজতেন কোথায়?
purono kolkatar probad বাবা। মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁর বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, আর রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। এসব কিছুই তোমরা জানো না।
এখন প্রশ্নটা হচ্ছে, এই যাদের নাম এখানে উল্লেখ করা হচ্ছে পার্টিকুলারলি এনাদের নামই কেন নেওয়া হচ্ছে? কারণ বাংলায় বা কলকাতায় এখন প্রচুর বনেদি বাড়ি রয়েছে, অনেকের নামই উঠে আসে যেখানে এখনও অবধি প্রচুর দুর্গাপুজো হয়। সেক্ষেত্রে এই পার্টিকুলার তিনজনের নামই কেন বলছে?
এর পেছনে ইতিহাসটা কি? দেখুন, এর পেছনে কিন্তু সত্যিকারের একটা সূক্ষ্ম ইতিহাস রয়েছে, যার সাথে জড়িয়ে রয়েছে বাংলা, বাঙালি এবং দুর্গাপুজো। তো এই তিনটের কম্বিনেশন বা তিনটের মিলে যে একটা নতুন কিছু সৃষ্টি হয়েছে, যেটাকে আমরা কলকাতার প্রাচীন প্রবাদ বলছি, সেটাকেই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সকলের সামনে তুলে ধরতে চলেছি। সুতরাং ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে।
দেখুন, দুর্গাপুজো ঘিরে এই প্রবাদের নেপথ্যে একাধিক কারণ রয়েছে। শোনা যায় 1839 সালে শিবকৃষ্ণ দার হাত ধরে জোড়াসাঁকোর দা বাড়িতে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। মহালয়ার ঠিক পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকেই এই বনেদি বাড়ির পুজো শুরু হয়ে যায়। যবে থেকে এই বাড়ির পুজো শুরু হয়েছে তখন থেকেই এখানকার প্রতিমার সুখ্যাতি ছিল তার অলঙ্কারের জন্য। শিবকৃষ্ণ দা নিজে সোনার গয়নায় সাজতে যেমন ভালোবাসতেন, একইভাবে মনের মতো করে দেবী দুর্গাকেও সাজিয়ে তুলতেন তিনি। জানা যায় দেবীর জন্য হিরে চুনি বসানো গয়না, শাড়ি বিদেশ থেকে আনানো হতো সেই সময়। আর সেই থেকেই লোকমুখে প্রচলিত হয়ে যায় যে দেবী মর্তে এসে আগে দা বাড়িতে সাজগোজ করেন। আজও সেই রীতি মেনে এ বাড়ির দেবীকে ভেলভেটের শাড়ি পরানো হয়, সঙ্গে থাকে চোখ ধাঁধানো সব অলঙ্কার। পরের ঘটনাটাও কথিত আছে যে দেবী যান উত্তর কলকাতার আরেক বনেদি বাড়ি কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে। আপনারা যখন কুমোরটুলিতে যান ভিডিও করতে, ছবি তুলতে বা আগমনী শ্যুট করতে, তখনই রাস্তায় মেন রোড থেকে যখন এগোচ্ছেন কুমোরটুলির দিকে, তখন বাঁ দিকে একটা রাস্তা পড়ে, দেখবেন মিত্র লেন বা সামথিং, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, যেটা কুমোরটুলি পার্কে দুর্গাপুজো হয় যে রাস্তাটায়, ওইটাই কিন্তু হচ্ছে অভয়চরণ মিত্রের বাড়ির রাস্তা। এইটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে ফ্রম আ প্রাইভেট সোর্স। যাই হোক, তো সেই অভয়চরণ মিত্রের বাড়িতে কিন্তু তিনি ভোজ সারেন। এই বনেদি বাড়িতে পুজোর সূচনাকাল থেকেই মা দুর্গাকে মাখনের নৈবেদ্য, চালের নৈবেদ্য, নানা রকমের ভাজাভুজি, লুচি, রাধাবল্লভী, বিভিন্ন ধরনের মিষ্টি সহ হরেক রকমের পদ নিবেদন করা হয় এবং সেই রেওয়াজ কিন্তু এখনও জারি আছে। এবং এই কারণেই মিত্রবাড়ি জায়গা করে নিয়েছে কলকাতার এই প্রাচীন প্রবাদে। সর্বশেষ বলছে দেবী দুর্গা আসেন শোভাবাজারের রাজবাড়িতে। দেখুন, এখানেও প্রবাদ বলছে যে মা দুর্গা মর্তে আসার পর রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। শোনা যায় রাজা নবকৃষ্ণ দেব তার বাড়ির পুজোয় নামি দামি বাইজিদের নিয়ে আসতেন। থাকতো ইংরেজ এবং অন্যান্য অতিথিদের বিশেষ আপ্যায়নের ব্যবস্থাও।
ইভেন গত বছর বা তার আগের বছর আমরা যখন sovabazar rajbari দুর্গাপুজো দর্শনে গেছিলাম, তখনও কিন্তু আপনারা যখন গেট দিয়ে ঢুকলেন, মেন গেট দিয়ে ঢুকেই দেখেছিলেন বাঁ হাতে নহবতখানার মতো বসেছিল, যেখানে সানাই, বিভিন্ন ধরনের তবলা, এরকম একটা আর কি, যেটাকে আমরা বলি যে ছোটো ছোটো ছোটোখাটো গানের অনুষ্ঠান, মনোরঞ্জন, সেই ব্যবস্থা ছিল। তো এই কনসেপ্টটা কিন্তু সত্যিকারেরই বাস্তবসম্মত। আগে হতো এবং সেটা অনেক বড় করে হতো, এখন ছোট করে এইটুকু রেখে দিয়েছে। ফলে যথারীতি কিন্তু একটা ঘটনা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে দুর্গাপুজোর সময় এই শোভাবাজার রাজবাড়ির এই যে বিরাট এলাহি আয়োজন এবং মনোরঞ্জন, তা কিন্তু মানুষের মুখে মুখে ক্রমশ ছড়িয়ে পড়েছিল। ফলে যথারীতি কিংবদন্তি হয়ে ওঠে শোভাবাজার রাজবাড়ির নাচঘরের জলসা। আর সেই থেকেই শোনা যায় মা দুর্গা বা দেবী মা নাকি এখানে রাত জেগে নাচ দেখেন।
এই ছিল হচ্ছে কনসেপ্ট। দেখো, আমার মনে হয় এই বিষয়টা সকলের জানা উচিত। হয়তো মনে হতে পারে যে বিষয়টা খুব ছোট সাধারণ, বাট যারা বাঙালি আমরা, বিশেষ করে যারা আমরা বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, যারা আমরা বাংলা এবং বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি, যারা দুর্গা পুজোকে আমাদের অন্তরে নিহিত করে রয়েছি বছরের পর বছর ধরে, একটা ট্র্যাডিশনালি হয়ে আসছে, দেবী দুর্গা মর্তে পদার্পণ করতে চলেছেন খুব দ্রুত প্রত্যেক বছরের ন্যায়। সুতরাং এই যে ঘটনাটা বা এই যে কনসেপ্ট, বাংলার যে প্রাচীন প্রবাদ, এইটা সকলের মনে রাখা দরকার। সুতরাং আশা করি তোমরা সমৃদ্ধ হয়েছো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটাকে অবশ্যই লাইক করতে বলেছিলাম শুরুতে, আরও একবার বলছি লাইক করে দিও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। যারা প্রথমবার তারা ডেফিনেটলি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখো, কারণ আমরা এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আনি যেখানে বাংলা, বাঙালির কালচার, ইতিহাস, ট্র্যাডিশন এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ডেড থাকে। সুতরাং আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরের ভিডিওতে। গলাটা একটু ধরেছে, সবাই ভালো থাকবেন, ওয়েদার কিন্তু চেঞ্জ হচ্ছে।